দাদা, ইতিমধ্যে আমাদের এই রাজ্যে SIR লাগু হয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক দল তারা বিভিন্ন জায়গায় ক্যাম্পেনিংও করছে। তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে আন্দোলনে নেমেছে। আপনারা কি আগামী দিনে আরো প্রতিবাদে নামবেন SIR নিয়ে?
SIR নিয়ে আমরা তো অলরেডি রাজ্যের মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছে, আমরাও আমডাঙ্গার বুকে আমরাও রাস্তায় নেমেছি। আমাদের একদম পরিষ্কার মোদ্দা কথা, যেটা তৃণমূল কংগ্রেস বলছে, আমরা বলছি, আমডাঙ্গার মানুষ আমরা বলছি যে একটা মানে বৈধ ভোটার যেন তার নাম যেন কেটে বাদ না যায়। যদি কোনো বৈধ ভোটার যে নাম কেটে বাদ যায়, তাহলে কিন্তু আমরা নির্বাচন কমিশনকে আমরা ছাড়বো না, সে যত পাওয়ারফুল হোক না কেন, আর সে অমিত শাহর যত কাছের লোক হোক না কেন, ছাড়বো না কিন্তু।
দাদা, ইতিমধ্যে বেশ কিছু বিধানসভা এলাকায় দেখা গেছে যে কিছু হিন্দু ভোটারের নাম বাদ গেছে। শুধুমাত্র কি ভোটের আগে হিন্দু মুসলিমের দাঙ্গা বাঁধানো বা একটা সমস্যা সৃষ্টি করার জন্য SIR করা হলো?
অ্যাকচুয়ালি বিজেপি দলটা তো মানে মানুষের মধ্যে ভেদাভেদ করেই তো দলটা ক্ষমতায় এসছে। কারণ আপনারা নিশ্চয়ই জানেন, গুজরাট দাঙ্গার পর থেকে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ ভারতবর্ষের মানুষ তাদেরকে জেনেছে। তার আগে কিন্তু তাদের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড কিছুই এমন কিছু না। সুতরাং যে কাজটা করতে চাচ্ছে SIR কে নিয়ে, যেমন আসামে মুখ পুড়েছে বিজেপি, কারণ প্রথমে ভেবেছিল কি যে আসামে যে SIR যদি করি, আসামে যদি আমরা মানে NRC করি, সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ চলে যাবে আর অধিকাংশ সংখ্যালঘু মানুষ চলে যাবে। কিন্তু সেক্ষেত্রে কি হলো, 12 লক্ষ মানুষের নাম কেটে গেল এবং তারা ডিটেনশন ক্যাম্পে চলে গেল। আজকে সেখানে অবস্থাটা কি? আসামে যে জিনিসটা ঘটেছে, বাংলার বুকে সে জিনিসটা আমরা ঘটতে দেব না। আর যদি ঘটে, তাহলে কিন্তু আসামের থেকে বাংলার পরিস্থিতি আরো বেশি খারাপ হবে।
দাদা, বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, তার আগে এত বড় একটা SIR এর ঘটনা ভোটে কতটা প্রভাব পড়বে মনে করছেন?
আমাদের বাংলার বুকে প্রভাব কিছুই পড়বে না, কারণ আমরা পরিষ্কার বলেছি, বাংলার মুখ্যমন্ত্রী বলেছেন যে বাংলার বুকে এসছে সে আমার সন্তান, আর সেই সন্তানদেরকে আগলে রাখার দায়িত্ব আমার। সুতরাং আমরা আমাদের দলের থেকে পরিষ্কার বার্তা, যারা BLO আছে, সঙ্গে আমার দলের ছেলেরাও সেখানে BLO 2 আছে, সঙ্গে থাকবে। বৈধ ভোটারকে আমরা একটাও বাদ দিতে আমরা দেব না, আমাদের পরিষ্কার কথা।
দাদা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক জনপ্রিয় প্রকল্পের মধ্যে আমার পাড়া আমাদের যে সমাধান কর্মসূচি ইতিমধ্যে বিভিন্ন ব্লকে, বিভিন্ন বিধানসভায় হয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে নির্বাচনী আগে আপনারা কি কি ইস্যু নিয়ে আপনারা নির্বাচনে লড়বেন?
শোনেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাংলার বুকে ক্ষমতায় এসেছিলেন 2011 20শে মে, তখন পাহাড় পরিমাণ দেনা ছিল।
আমাদের মাথার উপরে অনেক দেনা ছিল, বিগত দিনে সরকারের করে যাওয়া দেনা, সেই দেনা মাথায় নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা প্রকল্প, নতুন নতুন প্রকল্প করেছেন এবং নতুন কোনো প্রকল্প বন্ধ হয়নি, বরং নতুন করে প্রকল্প করছেন। সুতরাং উন্নয়ন নিয়ে কথা মানে যত কম, মানে যত বেশি বলা হবে কম বলা হবে মুখ্যমন্ত্রী। সুতরাং আমরা সামনে মানুষের কাছে আর ফের যাচ্ছি, আমরা 2026 সালে মানুষের কাছে আমরা আবার ফের রায় নিতে যাব যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানে একটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা মানুষের সাহায্য করছেন এবং উন্নয়ন করছেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আজকে বিরোধীরা বলছে, বিরোধীরা আজকে যে কথাটা বলছে, বিরোধীরা উন্নয়নের কথা বলুক না, বিজেপি উন্নয়নের কথা বলুক। বিজেপি যদি মনে করে যে শুধু হিন্দু ভোট, হিন্দু ভোট নিয়ে আমরা এই সরকার আছে এবং আগামী দিনে আমরা থাকবো বা 26-এ ক্ষমতায় আসবো, এই মানসিকতা যদি থাকে, তাহলে বিজেপি কর্মী যারা বিজেপি করছে, যারা জয় শ্রীরাম বলে লাফালাফি করছে, তারা কজন চাকরি পেয়েছে বাংলার বুকে বলুক দিন। আমার এখানে আমডাঙ্গার বুকে যারা বিজেপি নেতৃত্ব আছে, তাদের বাড়িতে তো তাদের ছেলে মেয়ে আছে, তাদের বাড়ির ছেলে মেয়েরা অনেক শিক্ষিত আছে, তারা তো ঘুরে বেড়াচ্ছে। তাদেরকে চাকরি দিয়ে দেখুক যে আমরা হিন্দু, সুতরাং আমাদের ভোটটা আমরা হিন্দুরাই বিজেপি করে, তাহলে তাদেরকে আগে করুক, তাকে চাকরি দিক। কটা চাকরি দিয়েছে? রেলে চাকরি দিয়েছে? রেল তো বেচে খেয়ে ফেলেছে। আজকে প্লেন, আজকে বিমান বাহিনী শেষ, বিমান সব বেচে খেয়ে ফেলেছে, কিছুই নেই। সুতরাং উন্নয়ন নিয়ে কথা বলুক, হিন্দু মুসলমান নিয়ে কথা বলে বাংলার বুকে কিছুই হবে না। আমরা 2026-এ ব্যাপকভাবে আমরা ক্ষমতায় আসছি। আর SIR-কে কেন্দ্র করে বিজেপি যেটা ভেবেছিল সেটা কখনো আমরা হতে দেব না এবং বাংলার বুকে আমরা বৈধ একটা ভোটার কারোর নাম আমরা কাটতে দেবো না, এটা আমাদের পরিষ্কার। এবং আমি বলে দিচ্ছি আপনাদের সংবাদ মাধ্যমে আপনাদের বলছি যে আগামী বিধানসভায় নির্বাচন আমরা 200, মানে 250 পার করব। এবং আমরা চ্যালেঞ্জ দিয়ে বলছি, বিজেপিকে 30-এর নিচে নামিয়ে আনবো আমরা। বাংলার মানুষ বিজেপিকে আর চায় না। আজ মতুয়া সম্প্রদায়ের মানুষ প্রথমে ভুল বুঝেছিল, ওকে ভুল বোঝানো হয়েছিল। আজকে বড়মাকে সৃষ্টি করেছে কে? বড়মাকে অনেকে জানতো না। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বড়মার ওখানে গিয়ে এবং বড়মাকে অসুস্থ অবস্থায় বারবার হসপিটাল করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। সুতরাং মতুয়ারা বুঝতে পেরেছে যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার বড় মার সঙ্গে ছিলেন, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি। তাই আজকে সেখানকার শান্তনু ঠাকুর থেকে শুরু করে অসীম সরকার থেকে শুরু করে তারা পরিষ্কার বুঝতে পারছে যে আমরা যে সার্টিফিকেট দিয়ে দিয়েছি, আমরা যে ক্যাস্ট সার্টিফিকেট দিয়েছি, এর কোনো দাম নেই, এর কোনো ভ্যালু নেই। কারণ একটা মন্ত্রী বা একটা এমএলএ, একটা এমপি, একটা প্রধান যা দিতে পারে, একটা প্রধান একটা যে সার্টিফিকেট দিতে পারে, তা দেওয়ার ক্ষমতা তাদের নেই।
নির্বাচন কমিশন পরিষ্কার বলে দিয়েছে, এটা কোনো ব্যাপারই না। এবং স্যারের যে 11টা আর আধার কার্ড যে 12টা নথি আছে, তার মধ্যে ওটা কোনো আসেই না। সুতরাং আমাদের মতুয়া সম্প্রদায়ের মানুষ, মতুয়া ভাইরা আমাদের সঙ্গে প্রথম থেকে ছিলেন এবং মিডিলে একটু গন্ডগোল ছিল, ভুল বোঝানো হয়েছিল তাদের। এখন মতুয়া ভাইরা সব আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন এবং আগামী 2026-এ মতুয়ারা সবাই আমাদেরকে ভোট দেবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর বাংলায় আমরা ওই ভেদাভেদের রাজনীতি আমরা করতে দেব না। বাংলায় হিন্দু মুসলমান আমরা এক জায়গায় আছি, আমরা এক জায়গায় থাকবো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শেখ নুরুল মঈন। আমি আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির পরিষদীয় দলনেতা এবং পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ।